নমস্কার বন্ধুরা, Swapno Kitchen and vlogs আপনাদের স্বাগত জানাই। সুদীপের বাবা দেখুন আর একটা সুইট কাউন্টার বানিয়েছে। এই যে বাঘের মতো ডোরাকাটা যেটা দেখছেন ডিজাইনটা, এটা কিন্তু কাস্টমারই বলেছেন, নইলে আমাদের মিষ্টির ছবি দেওয়া হয়। উপরে পাথর দেওয়া দেখুন। আর এই যে দেখুন সোনালি রঙের ফ্রেম দিয়েছে সাইড দিয়ে, যাতে দেখতে ভালো হয় শোকেসটা, ওই জন্য। এখন কিন্তু সবে সকাল হয়েছে, আমাদের কিন্তু ঘুমের থেকেই ওর বাবা ডেকে এনেছে। শোকেসটা তুলবে, তুলে অনেক দূর যাবে, ডেলিভারি হবে আজকে, ওই জন্য রাস্তায় যাতে একটু ভিড় কম থাকে ওই জন্য একটু সকাল সকাল গেলে ট্রাফিকটাও থাকে না। এই যে দেখুন একটা ফ্যান দেওয়া আছে, ফ্যান থেকে গরম হাওয়া টেনে বাইরে বের করে দেয়। দরজাটা দেখুন কত সুন্দর লক সিস্টেম করেছে। এতদিন শোকেসগুলো একসাথে সাথে যেত, কিন্তু এই শোকেসটা একটু বড়, ওই জন্য একসাথে সাথে ধরবে না। ওই জন্য ওর বাবা যে গাড়ি বানায় স্টায়ারিং ভ্যান, ওই ভ্যানে যাবে। এই যে দেখুন চাকা দেওয়া আছে নিচে, চাকা দেওয়ার ফলে এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়েও যেতে পারবেন। নিচে দেখুন দুটো সুইচ আছে, একটা ফ্যানের জন্য গরম হাওয়া টেনে বাইরে বের করবে, আর একটা শোকেসের ভিতরে লাইট জ্বলবে রাত্রেবেলা, ওই জন্য শোকেসটা একসাথে সাথে নিয়ে গেলে একটু সুবিধা হয়, ধাক্কা লাগার ভয় কম থাকে। কিন্তু এই যে স্টায়ারিং ভ্যানে নিয়ে যাবে, ওই জন্য একটু খুব তাড়াতাড়ি যাচ্ছে, আমাদেরকে ওই জন্য খুব তাড়াতাড়ি ঘুম থেকে তুলেছে। এই যে দেখুন দোকানের নাম স্বপ্ন ফেব্রিকেশান, আর আমাদের ফোন নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে। আপনাদের তো আগেও দেখিয়েছি সুদীপের বাবা গাড়িও বানায়, সেই গাড়ির ভিডিও তার সাথে দেখাচ্ছে একটু। এইগুলো তৈরি হচ্ছে। আর এই যে শোকেসের বডি দেখুন, এইগুলোও তৈরি হচ্ছে, এগুলোও যাবে খুব তাড়াতাড়ি। বন্ধুরা, আপনাদের যদি কারোর পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন একটা, আর যদি কারোর লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটা কিন্তু হাসনাবাদের বাইলানি বাজারে আমাদের দোকান, আর ফোন নাম্বারটা হচ্ছে double seven one eight two three eight four three five.
দেখুন, সুদীপের বাবার নেম প্লেট লাগানোর কথা মনে ছিল না, তাই এখন লাগিয়ে দিচ্ছে। আমাদের এই শোকেস যেখানেই ডেলিভারি যায় আমাদের দোকানের নাম, ফোন নাম্বার সহ দিয়ে দেই। এই শোকেসটা বন্ধুরা নদী পার হবে, কালীনগর বলে সন্দেশখালি কালীনগর ওখানে যাবে, নদী পার হবে, ওই জন্য একটু বেশি লোকজন যাবে, যাতে শোকেসটা নিয়ে যেতে বোর্ডে সুবিধা হয়, বোটটা পারাপার করা যায় ওই জন্য। আর ওদিক থেকেও ওনাদের লোক আসবেন। এই শোকেসগুলো কিন্তু বন্ধুরা সুদীপের বাবা নিজের ইচ্ছা মতো বানায় না, কাস্টমার যেমন বলেন তেমনই বানান। এর সাথে ডেড বডি রাখা ফ্রিজও বানায়, সব কিছুই বানায়। এই যে দেখুন আর একটা শোকেস, এটাই কিন্তু নিচে কতটা সুন্দর লাগছে, মিষ্টির ছবি আছে, কোল্ড ড্রিঙ্কসের ছবি আছে। কাস্টমাররা ঠিক যেমন বলেন তেমনই করা হয়, কিন্তু আমার তো এই এইটাই ভালো লেগেছে, যেটা মিষ্টির দোকানের ছবি আছে, মিষ্টির ছবি। এই যে দেখুন আর একবার আমাদের দোকানের নেম প্লেট। বন্ধুরা ভিডিওটা যদি পছন্দ হয়ে থাকে তাহলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে।